হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি mahbuba rabbani. সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি গরু মাংস রান্না করব। আর এভাবে গরু মাংস রান্না করলে অনেক তাড়াতাড়ি হয়, সময়ও কম লাগে, আর খেতেও অনেক ভালো লাগে, অনেক মজা হয়। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো চলে যাচ্ছি কিভাবে আমি রান্না করব সেই প্রস্তুত প্রণালীতে। তো প্রথমে হচ্ছে গরু মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলে দিয়ে দিয়েছি। আর পাতিলে দিয়ে এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, একটু পেঁয়াজ কুচিটা বেশি দিয়েছি। এরপর গুঁড়া মশলা দিয়ে দিব। এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এরপর মরিচ গুঁড়ো দিয়ে দেব। আর গরু মাংসতে একটু ঝাল হলেই ভালো লাগে, তো আমি 2 চা চামচ দিয়ে দিয়েছি। গরু মাংসটা একটু ঝাল ঝাল ভালো লাগে সেই জন্য আর কি। তো আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়ো, 2 চামচের মতোই হবে। আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। আমার গুঁড়া মশলা দেওয়া শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে দিয়ে দিব বাটা মশলা, রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচের থেকেও একটু বেশি। এরপর দিয়ে দিব আদা বাটা, আর দিব হচ্ছে পেঁয়াজ বাটা। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে হচ্ছে সব ধরনের গোটা মশলা, এখানে এলাচ, দারচিনি, এরপর শাহি জিরা, এরপর হচ্ছে সব কালো এলাচ, এরপর হচ্ছে স্টারনেস, এগুলি সব ধরনের গরম মশলা দিয়ে দিলাম। আস্ত গরম মশলা আর কি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো তেল। এই তেলটা দিয়ে ভালো করে গরু মাংসটাকে ম্যারিনেট করব। ভালো করে একদম মাখতে হবে। একটা দিক লক্ষ্য রাখবেন, যখনই মাখবেন তখন যদি থাকে, হাড্ডি থাকে, হাড্ডি যাতে আবার হাতে যাতে না লাগে সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন, নাইলে আবার হাত কেটে যাবে। আস্তে আস্তে করবেন, এভাবে মেখে ভালো করে মেখে এরপর হালকা একটু পানি দিয়ে দিবেন, হাতের পানিটা। ওই পানিটা দিলে নাকি গরু মাংস অনেক মজা হয়।
এখন বসিয়ে দিব চুলাতে। আর এদিক দিয়ে হচ্ছে আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। একটু আলু দিয়ে দিব। আর আমাদের বাসায় মাংসের সাথে আলু হলে সবাই পছন্দ করে। এই তো দেখেন মশলা দিলে বলক চলে আসছে আমার গরু মাংসতে। এখন আবার একটু নেড়ে দিব ভালো করে। ঢাকনা দিয়ে দিব একটু মিডিয়াম আঁচ করে, যাতে অনেক পানি উঠে। পানি উঠলে ওই পানি দিয়েই কষিয়ে নেব গরু মাংসটা, আর আদার্স কোনো এখন আর পানি দেব না। এটা দিয়ে ভালো করে কষিয়ে নিব এই পানিটাতে। কষতে কষতে দেখবেন এক সময় তেল ছেড়ে দিয়েছে, তখন নিজে বুঝতে পারবেন যে হ্যাঁ কষানো হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে যে আমি যে আলুটা কেটে রেখেছি এটাতে হলুদ গুঁড়ো আর লবণ মেখে আমি তেলে ভাজবো না, এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। তাহলে হচ্ছে যে তেলেও আর ভাজা লাগবে না, আর হচ্ছে যে এয়ার ফ্রায়ারে দিলে আমার আর তেল লাগতেছে না, স্বাস্থ্যসম্মত একটু হইল। এই তো আমি দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে। 10 মিনিট লাগে না, 7 মিনিট হইলেই আমার আলুটা হয়ে যায়, কুক হয়ে যায়। এখানে দেখেন আলু বসাতে বসাইতে আমার এখানে গরু মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেকে দেখা যায় যে কষানো গরু মাংস পছন্দ করে, আমারও অবশ্যই কষানো গরু মাংসটা ভালো লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। এই তো আমার দেখেন আলুটা এয়ার ফ্রায়ারে দিয়ে মনে হয় 7 মিনিটের মতো হয়েছে আমি বাজছি, বাজাইতে দেখেন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে মনে হয় মাশাআল্লাহ। এরপর হচ্ছে আমি ভালো করে আবার কষিয়ে নেব। আর এদিক দিয়ে আমি গরম পানি বসাইছি আবার কেটেলে, আর এটাতে গরম পানি দিলে গরু মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে আর কি।
এই তো হয়ে গেছে আমার গরম পানি। এখন গরম পানি দিয়ে ভালো করে নেড়ে এরপর আমি প্রেশার দিয়ে দিব। আর সাথে 4টা কাঁচামরিচ দিয়ে দিছি। এই তো আমার গরু মাংস হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।